শুভ সন্ধ্যা। তো বন্ধুরা কেমন আছো? অবশ্যই ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো, এইটাই চাই। আর ভিডিও শুরু করেছি কটার সময় জানো তোমরা? ভিডিওটা শুরু করেছি প্রায় 10:30টার সময়। আর আমি তো তাড়াতাড়ি করে কোনো কাজ সেরে নিয়েছি। আর এই যে পিছনে যে দাদাটা দেখছো, এই দাদার সাথেই আমি এসেছি। আর আমি এখানে এসেছি নতুন, তা তোমরা সবাই জানো যে আমি নতুন দোকানে এসেছি কাজে। তা আমি খড়গপুরে থাকি ঠিক কথা, যে জায়গাটা এসেছি খড়গপুরের মধ্যেই পড়ছে, কিন্তু সেটা হচ্ছে গেট বাজার গিরি ময়দান, ওখানে আমি কাজে এসেছি। তা ওই জায়গাটা তো নতুন, আমার আপাতত আমার কাছে নতুন। তা দাদাটার সাথে আমাকে নিয়ে এসেছে, দাদাটা বলে চো। তা এই দাদাটার সাথে আমার বেশি দিন আলাপ হয়নি, এই দাদাটার বাড়ি হচ্ছে এখানেই। তা আলাপ হয়েছে প্রায় দুদিন হলো আলাপ হয়েছে। তা দাদাটা কী বলো তো, এমনি তো খুব ভালো ভালো মানুষ। তা মানুষের সাথে ভালো ব্যবহার ভালোবাসাটা পেলেই সব কিছু তার কাছে নিজের ইচ্ছা, তা ভালোবাসা নিশ্চয়ই পাওয়া যাবে। যেমনি তোমরা আমাকে ভালোবাসাটা দিচ্ছ, সেরকম ভালোবাসা দিয়ে যাও সারা জীবনকার মতন, আর তোমরা পাশে থেকো। আর এই হচ্ছে মাতা মন্দির, যেটা হচ্ছে এখানে এসেছি। তা মাতা মন্দিরটা সত্যি এত সুন্দর সাজিয়েছে, লাইটের কাজ, আর এমনি সামনে দেখছো কত সুন্দর যে বাঘের মুখটা করেছে। তা বাঘের মুখটা দিয়ে ভেতর দিয়ে ঢুকে যেতে হবে। এটা কিন্তু প্যান্ডেল নয়, এটা হচ্ছে মন্দির করেছে। কিন্তু এই যে বাঘের মুখটা দেখছো, এটা সত্যি মন্দির, এটা কোনো মানে প্যান্ডেল বলো কাপড় দিয়ে তৈরি করা এটা নয়, এটা হচ্ছে সত্যি মন্দির মানে করেছে, এরকম ডিজাইন দিয়ে মন্দির করেছে। আর হ্যাঁ, ভেতরটা ঢুকলে তোমরা বুঝতে পারছো ভেতরটা মানে এত সুন্দর করেছে। তা দেখতে পাচ্ছ আমরা ভেতরে চলে এসেছি। তা দাদা ক্যামেরা ধরেছে, আমি ভেতরে যাই, এই লাইটটাতে আমার ডিজাইনটা এত সুন্দর করেছে। তা দাদাকে বললাম, দাদা তুমি ক্যামেরাটা একটু ভালো করে করে দাও। তা দাদা ভালো ক্যামেরাটা করতে পারে, তাই আমি বললাম দাদা তুমি করে দাও। তা এদিকে এত সুন্দর মানে মন্দিরটা সাজিয়েছে, প্রত্যেকটা কালারটা এত সুন্দর কালার করেছে মন্দিরের কালারটা। আর মায়ের মন্দির রূপটা তো এত সুন্দর, সেটাও তোমাদের দেখাবো। আর মায়ের মুখটা, তা মায়ের মুখটা তো অবশ্য ভিড়ের মধ্যে সেমন দেখা যাচ্ছে না। তা হ্যাঁ, আমরা একটু এসছি লেট করে এসছি বলে তা একটু হালকা আছে ভিড়টা। আর যখন প্রায় 9টা থেকে 8:30 এরকম সময় এলে না, মানে এত মন্দিরে বলে ভিড় হয়, তা বিশাল ভিড় হয়। তা এই হচ্ছে মায়ের মুখ, তা দেখতে পাচ্ছ অবশ্যই মায়ের এসে হচ্ছে মাতা মন্দির। তা এই হচ্ছে মাতা ঠাকুর। তা এইদিকে দেখতে পাচ্ছ লাইটের কাজ, আর এত সুন্দর ঝাড়বাতিটা করেছে, মানে ডিজাইনটা দেখতে পাচ্ছ। আর আমি এদিকে নিচ্ছি মায়ের যেটা সব থেকে মেন জিনিসটা, এ হচ্ছে মায়ের মানে টিপ, যেটা হচ্ছে কি হলুদ দিয়ে না কি বলে আমি জানি না ঠিক, এটা হলুদ টাইপের টিপ আছে এটা। তা এই হচ্ছে মায়ের এটা বেশি, এটা হচ্ছে মায়ের নাই। তা দেখতে পাচ্ছ ওই যে একটা দাদা দাঁড়িয়ে আছে ওই সাইডে ধুতি পরে, যে ওর গায়েতে, দাদাটার গায়েতে দেখতে পাচ্ছ এই হলুদ টিপটা ওইরকম পড়ে আছে। কেন এটা মায়ের আশীর্বাদ, তাই জন্য এই যে দেখতে পাচ্ছ দাদাটা, যে এই হচ্ছে হলুদ টিপটা। তা এটা সবাই কপালে থাকে, সবাই নেয়। এই হচ্ছে মায়ের টিপ। আমাদের যেমনি পুজোতে যেমনি ধরো দুর্গা পুজো বলো, যে সিঁদুর টিপ যেটা হচ্ছে চন্দন ফোঁটা আরও সব বলে না, সেই রকম এটা হচ্ছে মাতা পুজো হচ্ছে মেন হলুদ টিপটা।
তা এদিকে হচ্ছে মাতা ঠাকুর দেখতে পাচ্ছ, সবাই তো ফোনে ব্যস্ত, সব ঠাকুর তুলতে মানে ছবি তুলতেই ব্যস্ত ঠাকুরের। তাই হচ্ছে মাতা ঠাকুর। তা এইটা মাতার মন্দিরটা। আর এইদিকে যে প্রাইজখানা মানে রেখে দিয়েছে সাজিয়ে, এন কি পেয়েছে মনে হয় তাই পেয়েছে, ঠিক আমি জানি না। তা এইদিকে আমরা দুজনে তো এবার অনেক ঘোরাঘুরি হলো। হ্যাঁ, মেলা তো তোমাদের দেখানো হয়নি, তা মেলাটা একদিন এসে তোমাদেরকে দেখিয়ে দেবো। আর বেশ তো আমরা ঘুরলাম। তা এবার তো আমরা মন্দির থেকে ভেতর থেকে বেরিয়ে যাচ্ছি বাইরে। তা বাইরে আপাতত বেরিয়ে যাই, অনেকক্ষণ থেকে মন্দিরে ফটো তুললাম, মায়ের ফটো তুললাম, আবার আমাদের ছবি তুললাম, দাদারাও ছবি তুললো। তা দাদাও বললো ক্যামেরা ধরে দাও, তার ছবিটাও তুলে নিল। তা এবারে আমি বেরিয়ে এসেছি। তো বেরিয়ে এটা হচ্ছে সামনে, তোমরা সামনেটাতে আগে দেখেছো। তা বাঘের মুখ দিয়ে আমরা বেরিয়ে পড়লাম। তা বড় বড় দাঁত দেখেছো, কত বড় বড় দাঁত, আবার কোদাল কোদাল দাঁত, গেলেই মনে হচ্ছে খেয়ে নেবে। তা না, তা খেয়ে নেবে না, এটা হচ্ছে ঠাকুরের আশীর্বাদ, খাবে না কিছুতেই। তা ভিডিওটা বেশি বড় করবো না। আর এদিকে তো মায়ের নাম আছে, তা ভিডিওটা বেশি বড় করছি না। আজ আমাদের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই চাই। আর ভিডিওটা ভালো।